গুড মর্নিং বন্ধুরা, নমস্কার, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ওইদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাতটা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি একটু না একটু হলেও কোথাও ভালো লাগবে। আর এখন হচ্ছে সকালবেলা যে উঠে যে কাজকর্মগুলো, সেই কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। তারপরে হচ্ছে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে উঠোনটা এখন ঝাড় দিচ্ছি। ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরগুলো সব ভালো করে মুছে নেব। তো বন্ধুরা দেখো, উঠোনটা প্রায় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। রাস্তাটা এখন ঝাড় দিচ্ছি। রাস্তাটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে এখন ঘরগুলো মুছে নিয়ে স্নানে যাব। তো চলো এখন ঘরগুলো ঝাড় দেওয়ার পরে সুন্দর করে ঘরগুলো মুছে নেব, নিয়ে তারপরে স্নান করতে যাব। তার আগে ঘরগুলো মোছার পালা, যেহেতু হচ্ছে আমাদের রোজকার এটা ডেলি কাজ। একটা দুটো ঘর না, চার পাঁচটা ঘর রয়েছে, এদিক ওইদিক ওইদিক সব দিক মুছতে মুছতে কোমরটা ব্যথা হয়ে যায়। কতদিন হয় ভাবছি একটা স্ট্যান্ড কিনে নেব মোছার জন্য। আজ আজ না যাই বাজারে, কাল যাই, এই করতে করতে আর সময় হচ্ছে না, কেনাও হচ্ছে না, কি করব বলো। তো চলো হাত দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে শরীরটা একদম ফিট করে রাখি, এতে কিচ্ছু করার নাই। আর কি বলবো এখন, নাচতে না জানলে উঠোন বাঁকা, কথাই তো আছে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার প্রায় ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেল। আর হচ্ছে একটা দুটো ঘর না তো, এই একটা ওই একটা ওই একটা, ঠাকুর ঘরটা তো মুছি না, স্নান করার পরেই মুছি। ওই দিকটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশটা এই পাশটা হলেই হয়ে গেল। মেয়েদের তো কত নানান রকম কাজ করতে হয়, প্রত্যেকটা মেয়েকেই প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারে বলো। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, সিঁড়ি থেকে শুরু করে বাইরে উঠোনটা থেকে শুরু করে সমস্ত কিছু আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য। তো চলো স্নানে যাব, কিন্তু স্নানে যাওয়ার আগে একটা বড় গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। চলো তোমাদের সচক্ষে দেখাই, তাহলেই বুঝতে পারবে কি গুরুত্বপূর্ণ কাজটা। দেখতে পাচ্ছ, এটা রয়েছে হচ্ছে কাতলা মাছ, সরি এটা হচ্ছে তেলাপিয়া, এটা হচ্ছে সরলপুটি বা চায়না পুঁটি যে যেটা বলো। আর এটা রয়েছে একটা বাটা রয়েছে বড়, তারপরে রয়েছে একটা বড় এক কেজি সোয়া কেজি সাইজের কাতলা। এটা এখন কাটতে হবে। তো চলো মাছগুলো এখন সুন্দর করে কাটতে হবে। এটা আমার শ্বশুরবাড়ির পুকুরের মাছ, ওরা হচ্ছে জেলে আসছিল, দুই কুইন্টালের মতো মাছ ধরেছে, তাই এই এই ইসলামপুর আড়তে বিক্রি করতে আসছিল, বিক্রি করতে আসছিল আমার বড় আসছিল সঙ্গে। আর ও হচ্ছে এই মাছটা রেখেছে, কাতল মাছটা খাবে। আমি বলেছিলাম যে আর মাছ যদি পাও তাহলে আর মাছটা রেখো, কিন্তু আর মাছটা পাইনি। এখন এক কেজি ওজনের ও কাতলা মাছ কাটবো, কেটে ঝোল রান্না করব আর কি। তো চলো এটা হচ্ছে আর আমি ভালো বিশেষ মাছ কাটতে পারি না, যেমন পারি তেমন পারি কেটে নেব। দেখো মাছগুলো কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই পরিমাণে মাছ রয়েছে। কাতলাটার ওজন এক কেজি, তারপর আরও তিনটে মাছ রয়েছিল, সব কাটা কেটে কুটে পরিষ্কার করে স্নান করবো এখন। তো বন্ধুরা আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে জামা কাপড় ধুয়েছি অনেকগুলো, এখন বাজে সাড়ে বারোটা একটা নাগাদ। হ্যাঁ, আর এখন রান্না বান্না তো বাকিই রয়েছে। তো চলো ফুল তুলতে আসলাম, ফুলগুলো গাছে তুলে নিই। অনেক কয়েকটা ফুল ফুটেছে, এটা যে কি ফুল নাম জানি না, কিন্তু সাদা সাদা ফুল হয়, অনেকগুলো ফুল অনেকগুলো করে ফোটে। আর এই যে হাওয়াতে টপটা পড়ে গেছিলো তাই তুলে দিলাম। আর হচ্ছে ফুল তুলে নিয়ে পুজো দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, বৃহস্পতিবার একটু কাজের পুজোর চাপটা একটু বেশিই থাকে বলতে পারো। আর অনেকগুলো ফুল হয়েছে হয়েছে অনেকগুলো ফুল হলে আর পুজোটা দিতে বেশ ভালোই লাগে। তো চলো পুজোটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন জামা কাপড়গুলো রয়েছে বাথরুমে, ওগুলো সব এখন নেড়ে দেবো। অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, প্রতিদিন একটা করে বললাম না শীতের জামা কাপড় বেরোচ্ছে, আর গুছিয়ে গুছিয়ে রাখছি, এটাই স্বাভাবিক। শীতের দিনে তো অনেক রকমের জামা কাপড়ের পালা হয়ে থাকে, মেলা হয়ে থাকে। আর এখন এখন কষ্ট করে একটা করে ধো আর একটা করে উঠাও, এটাই তো হচ্ছে আমাদের নিয়ম। তো চলো আমাদের তো হয়েই গেল জামা কাপড় মেলা, মেলার কাজটা কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন মেয়ে এখনও ঘুমোচ্ছে ঘরে, আর একদম সোজা রান্নায় চলে চলে এলাম, কেননা আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা তো পার হয়ে গেছে, একটা বাজে। এখন রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার যাবো টাউনের দিকে, মা আসবে, মার কি কাজ আছে অফিসে, ওই জন্য আমাকেও একটু যেতে হবে, সোনার দোকানে যাবে, কিছু কিছু বাজার করতে হবে, ওগুলোই আজকে করব। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি। তো বন্ধুরা দেখো তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করছি। মাছের ঝোলের আলু দিয়ে কাঁচা কলা দিয়ে কাতল মাছের ঝোল করেছি, এক গাবলা হয়েছে, মা যদি আসে। তো চলো আর হচ্ছে বেশি কিছু করব না, এদিকে গরম ভাতটা কমপ্লিট হয়ে গেছে। আর কি সুন্দর কাঁচা কলা দিয়ে মাছের ঝোলের কালার এসেছে না বলো। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। আর উচ্ছে দিয়ে একটু ঝোল রান্না করব। তাজা মাছ রয়েছে যেহেতু ভালোই লাগবে খেতে, বেশি একটা তেতো লাগবে না। আর আমি ঝোলের ওপর করলাটা দিই, এই জন্য তেতোটা কম লাগে। তো চলো তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সোজা মার অফিসে চলে এসেছি। মা এখানে কি কি লিখছে, একটু কাজ আছে। এদিকে দাদাও চলে এসেছে, আমি চলে এসেছি, মেয়ে চলে এসেছে। অফিসে সবাই স্টাফ হাসাহাসি করছে যে কি ব্যাপার, এরা সবাই একসঙ্গে দল বেঁধে চলে এসেছে, কারণটা কি। আর এদিকে মায়ের কতগুলো কাগজপত্র অফিসের ভুল ছিল, সেগুলোই হচ্ছে ঠিক করার জন্য মা এসেছে। তো চলো এগুলো ঠিক ঠিক করে তারপরে একটু মোমো খাওয়ার জন্য বসেছি দোকানে, একটু মোমো টোমো খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হওয়া যাবে। আর এখানে সব কিছুই ভেজ, তাই মেয়ে পড়ছে যে মা আমি এগরোল খাবো। এগ তো নেই, কেননা সব সমস্ত কিছু ভেজ। আর আইটেমগুলো সত্যি অনেক ভালো ভালো করেছে। আর ভেজের মধ্যে যে আইটেম এত সুন্দর সুন্দর হয়, আর আমরা শুধু মাছ মাংস ডিম ছাড়া কিচ্ছু চিনি না। আর এদিকে যে রান্নাবান্নাগুলো মানে ফাস্টফুডগুলো রান্না করে সত্যি অসাধারণ, আর বেশি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকরও না। এদিকে দিদুন আর হচ্ছে নাতনি বসে গেছে ওই পাশে, আর আমি এই পাশে বসেছি। আর এখন মোমোর অর্ডার দিয়েছি, আর ভেজ এগরোলের অর্ডার দিয়েছি। ভেজ এগরোল খাইনি কোনো দিন।
সস।
আর দেখতে দেখতে মোমো চলে এসেছে। ভেজ মোমোটা খুব সুন্দর বানিয়েছিল, আর চাটনিটা অসাধারণ টেস্ট হয়েছিল খেতে। আর মেয়ে মোমোটা বেশি ভালো খায়। আর তো চলো, মেয়ের যে দিদা রয়েছে আমার মা, সেও ভালো খায়।
মাছ মাংস
আর স্যুপটাও খুব টেস্টি হয়েছিল খেতে। এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তারপরে মা বাসে উঠবে, মাকে বাস ধরিয়ে দেবো, আর আমরা এদিকে চলে আসব বাড়ির দিকে। তো চলো বন্ধুরা, আমার সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিয়ে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এভাবে আমার পাশে থেকেও পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। এখন হচ্ছে সন্ধ্যা, চা নিয়ে চলে এসেছি, রাত্রেবেলা রান্নাবান্না রয়েছে। আর দুধ মুড়ি বর এখন স্কুল থেকে আসলো সন্ধ্যাবেলা, ওই জন্য দুধ মুড়ি দিয়েছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ব্লগে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের অবশ্যই যত্ন নিও। তো চলো টাটা, গুড নাইট, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে।